আসসালামু আলাইকুম, yasin agro Jamalpur আমাদের ইউটিউব চ্যানেল। আজকে ঠান্ডা মুরগির কেন ঠান্ডা লাগে আর কি ধরনের মেডিসিন দিবেন সেই বিষয়গুলো আজকে বলে দেওয়ার চেষ্টা করব। ছোটো ডোজ যারা বাড়িতে বিশ পঞ্চাশটা একশো মুরগি পালেন এবং কি যারা বাণিজ্যিকভাবে পালেন তারাও এই মেডিসিনগুলো ইউজ করতে পারেন। আজকে তিনটে কোম্পানির ওষুধের সাথে পরিচয় করে দিব ঠান্ডা কেন লাগে এবং কি কি মেডিসিনটা দিলে ঠান্ডাটা দ্রুত ভালো হবে। আর মূলত আজকের টপিকটা করা হলো গ্রামগঞ্জের বিভিন্ন লোকজন আমাকে ফোন দেয় যে বাড়িতে বিশটা পঞ্চাশটা মুরগি পালি, এদের ছোট কোনো ভালো ডোজ হয় কিনা, এরকম নিয়ে একটা ভিডিও দিবেন। তার জন্য আজকে আমার এই টপিকটা দেওয়া। আশা করি আমাদের ভিডিওটা ফুল দেখলে হয়তো আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। আর মূলত মুরগির ঠান্ডা লাগে কি কারণে? মুরগির ঠান্ডা লাগার কারণ হলো যেটা প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য যেগুলো আছে এই টোটালি এগুলার থেকেও কিন্তু ঠান্ডাটা লাগে। যেমন মুরগি মল খাইতেছে এবং কি ধুলাবালি বিটে নাক আশ্রাইতেছে বা ঠুকরাঠুকরি করতেছে, নাক মুখ দিয়ে ধুলাবালি ঢুকতেছে, এখান থেকেও ঠান্ডা লাগে। বোর্ডিংয়ে অতিরিক্ত গ্যাস, ওই অতিরিক্ত গ্যাসের কারণে মুরগির ঠান্ডা লাগে বা বিভিন্ন রোগে অ্যাটাক হয়ে যায়। এবং প্রচণ্ড শীত, শীতেও ঠান্ডা লাগে। এবং প্রচণ্ড গরম, গরম কীরকম, কারেন্ট গেল গা, কারেন্ট যাওয়ার পর দেখবেন যে মুরগিগুলা এক জায়গায় জড়ো হয়ে যাইতেছে, বাচ্চাগুলা এক জায়গায় জড়ো হয়ে যাইতেছে, একটার উপর আর একটা উঠতেছে, ভয় পায়ে নিচের যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলা মারা যাইতেছে। ওই গাইমে শরীর থেকে যে পানি পড়ে তার থেকেও ঠান্ডা নিউমোনিয়া লাগে এবং কি খামারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিশেষ করে এই জিনিসগুলো একটু নজরে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার খামারে কখনো লস হবে না, কোনো সমস্যা হবে না। এই টোটালি এই বিষয়গুলা যদি কেউ বুঝতে পারে তার জন্যে মুরগি পালা সম্ভব। এখন মুরগি পাললে আমরা বিভিন্ন মেডিসিন ইউজ করে থাকি। বিভিন্ন মেডিসিন ইউজ করতে গেলে দেখা যায় কত মেডিসিন আছে যে ভালো কাজ করে, কত মেডিসিন ভালো কাজ করে না। এই যে একটা তফাৎ, এই তফাৎটা কিন্তু আসলে বিভিন্ন কোম্পানির মাধ্যমে হয়। দেখা যাচ্ছে একটা কোম্পানির ওষুধ ভালো কাজ করতেছে, আর একটা কোম্পানির ওষুধ ভালো কাজ করতে, একই মেডিসিন, একটা প্রবলেম আছে। আর ঠান্ডা লাগলে অবশ্যই আমি যে কথাটা বলবো যে একটু ভালো মানের ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন যাতে মুরগির কোনো ক্ষয়ক্ষতি না হয়, মুরগিগুলো যেন সুস্থ থাকে। এখন যদি কোনো নর্মাল কোনো অ্যান্টিবায়োটিক দেন, কাজ করলো না, কিন্তু মুরগি দেখবেন দুই চারটা মরে গেল না, লস। সেই জন্যে প্রথম ফার্স্ট টাইমে একটু ভালো মানের ওষুধ দিবেন যাতে মুরগি না মরে, তাহলে আপনার খামারে সেটা লাভ হওয়ার সম্ভাবনা থাকলো। এখন যে কাজটা প্রথমে করবেন, যেমন আমরা মাইকোনেট এজোথ্রোমাইসিন গ্রুপের ওষুধ, এটা এটা হলো রেনেটা কোম্পানির ওষুধ, এটা এজোথ্রোমাইসিন গ্রুপের ওষুধ, এইটা ভালো কাজ করে।
আমার জানা মতে আমার কাছে কয়েকটাই ওষুধ এসে আমি সবটি বিস্তারিত বলবো, ভালো কাজ করে। এটার সাথে আপনি যে কাজটা করবেন, একটা পেট খারাপের ডোজ আর একটা ফার্স্ট বেড ট্যাবলেট মিক্সার করে মুরগিরে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, দেখবেন মুরগি সুস্থ হয়ে গেছে। এখন আর একটা ওষুধ যেটা অপসনিন কোম্পানির, সেটা হলো ইউরোকট, এটাও এজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ, এটাও সেম কেস, এটা এক গ্রাম এক লিটার, সাথে পেট খারাপের ডোজ দিবেন এবং কি ফার্স্ট বেড ট্যাবলেট দেবেন, সেম কেস, বিস্তারিত তারা বলবে এগুলো নিয়ে। আর এটা হলো আপনার একমি কোম্পানির ওষুধ ইরা প্লাস মেট, হ্যাঁ, এটাও এজিথ্রোমাইসিন গ্রুপ, এটাও সেম পেট খারাপ এবং সাথে ফার্স্ট বেড ট্যাবলেট দিয়ে দেবেন। এখন এই যে তিনটা ওষুধ নিয়ে আসলে ভিডিওটা করার উদ্দেশ্যটা কি, সেটা তো একটা বিষয় আছে। হ্যাঁ, তিনটা ওষুধ নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হলো, যখন আপনারা কোনো ফার্মেসিতে যান, যখন কোনো ফার্মেসিতে যান, যাওয়ার পরে দেখেন যে আসলেই এই ওষুধটা একটা আছে একটা নাই, একটা আছে একটা নাই, এরকম বিভিন্ন কিছু হয়। যখন আপনারা যাই বলবেন যে এই তিনটা কোনো কোম্পানির ওষুধ, একটা হলো মাইকোনিট, একটা হলো ইরা প্লাস, একটা হলো ইউরোকট, তিনটা কোম্পানির ওষুধ একটা না একটা পাবেন, মূলত একটা না একটা পাবেন। এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমার তিনটা ওষুধ নিয়ে মেডিসিনটা সে আলোচনা করতেছি। প্রত্যেকটা দোকানে যাই বলবেন যে ইরা প্লাস থাকলে ইরা প্লাস দেন, যদি না থাকে ইউরোকট দেন, না থাকলে মাইক্রোনিট দেন। হ্যাঁ, তিনটার ভিতরে একটা পাবেন। আর যদি দোকানে গিয়ে বলেন যে শুধু একটা ওষুধ ইরা প্লাস, তাহলে তো হবে না, যদি না থাকে তাহলে তারা দিবে না। সেই জন্য তিনটা বিকল্প অধ্যায় বলে দিলাম যে বিকল্প সিস্টেমে যাই চাবেন পাবেন। আর যদি তাও না বলতে পারেন, যাই বলবেন যে এজিথ্রোমাইসিন গ্রুপের এজিথ্রোমাইসিন গ্রুপের মুরগির যে কোনো একটা ওষুধ দেন, তাহলে ভালো কাজ করবে। এবং বলবেন যে পেট খারাপ ডোজ ভালো মেডিসিন দেন, দিবে। যদি বলেন যে ঠান্ডা জ্বর যে আসে, জ্বর আসলে যে ফার্স্ট বেড ট্যাবলেটটা যেটা প্যারাসিটামল গ্রুপ ওষুধ দেন, দিয়ে দিবে। সহজ ভাষায় বললাম। তাহলে মুরগির ঠান্ডার জন্য আপনারা যে মেডিসিনটা দিবেন সেটা হলো ইউরোকট অথবা ইয়ের মাইক্রোনেট অথবা ইরা প্লাস। আমি ঠান্ডার জন্য আরও কিছু ওষুধ আছে আমাদের অন্য বিকল্প সিস্টেমে, সেগুলো নিয়ে পর্যায়ক্রমে আমরা আলোচনা করবো। ওগুলো ঠান্ডার ওষুধ, তবে ঠান্ডার একটা ভালো মানের ওষুধ। আমার কাছে ঠান্ডার বিভিন্ন কোয়ালিটির ওষুধ আছে, এই প্রত্যেকটা ওষুধ নিয়ে আমি আলোচনা করবো। আমাদের নেক্সট যে ভিডিওগুলো আছে ওগুলাতেও ঠান্ডার ডোজ নিয়ে আলোচনা থাকবে, আশা করি দেখবেন, কাজে লাগবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।